গুলিস্থান কাপ্তান বাজার কমপ্লেক্স এটা মেয়র হানি ফ্লাইওভারের টুল ঘরের সাথে পড়েছে আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক এক নাম্বার ভবনের সাতটি নাম্বার দোকান ওকে ভাই আপনি মিটার থেকে শুরু করেন মিটার থেকে কোন আসতে হবে মিটার থেকে আসে হচ্ছে প্রথমত আপনার

ওয়ান থ্রি মানে তিন বাইশ আর হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ আর মানে ওয়ান জিরো তে থাকবে তিনটা তামা ওয়ান থ্রি তেও থাকবে তিনটা তামা আর ওয়ান পয়েন্ট এ থাকবে হচ্ছে ষাটটা তামা সাতটা তামা থাকবে তামা থাকবে এটা আপনার যারা হেভি ওয়ারিং করতে চায় হেভি ওয়ারিং এর জন্য এটা প্রয়োজন হয় আচ্ছা আচ্ছা আমি দেখি এই আজকে সাতটা তাবা আমি রিকোয়েস্ট করব সবাই না টেনে দেখবেন কারণ আজকে ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ আপনার সবারই কাজে আসবে এই যে তিনটা তামা তিনটা হ্যাঁ আর এটা হচ্ছে আপনার সাতটা তামা থাকবে সাতটা তামা আচ্ছা আচ্ছা দেখেন এটা থাকবে সাতটা সাতটা তামা থাকবে কিন্তু এটা 1. কত ভাই

এরপরে রয়েছে মোটর আর হচ্ছে ফ্রিজ ফ্রিজ এসি আচ্ছা তো এর জন্য আপনার প্রয়োজন হয় হচ্ছে টু পয়েন্ট জিরো আর আর হচ্ছে টু পয়েন্ট এই দুইটা দিয়ে মানুষ আপনার মিল যেমন আপনার এক বোর্ডে থেকে আরেক বোর্ডে লাইন নেবে তখন এই 2.5। এটা ছিল টু পয়েন্ট দেখেন আচ্ছা অরিজিনাল তামা তার কি নরম থাকে দেখেন তার কিন্তু নরম অরিজিনাল তামা আপনার এই এখান দিয়ে আপনার নরম থাক সফট থাকবে আর এখান দিয়ে সাদা দেখা যাবে না এটা তামা কালার তামাই দেখা যাবে গোসা দিলেও তামা দেখা যাবে পড়লেও গলবে না পড়লেও গলবে না আর গলবে যেটা আপনার মনে করেন যে অ্যালুমিনিয়াম ওটা তো আগুন দিলেই মনে করেন সাথে সাথে গলে যাবে পুরো দেখাই দিব না এই যে এটা হচ্ছে তিন তামা তিন তামা

তিন এটা আয়রন ওভেন মোটর টোর জন্য নেয় আর টু পয়েন্ট হচ্ছে আপনার সাতাশশো আশি টাকা এইটো ফ্রিজ আয়রন মোটর গিজার থ্রিজার জন্য এই টু ব্যবহার করে এটা সাতাশশো আশি দিয়ে ওয়ারিং করে আর এইগুলো ফ্যানও কিন্তু চালাতে পারবে হ্যাঁ এটাতে লাইট ফ্যান যদি কেউ চায় যে না আমি মোটা দিয়ে চালাবো অনেকে বলে ভাই মোটা দিয়ে চালালে কারেন্ট বেশি আসে এটা সত্যি আসলে বিদ্যুৎ তো আপনার তামার উপরে প্রবাহ হয় তো আপনারা ওয়ারিং করলে তো আপনার বেশি খাওয়ার কথা না এটা মানুষ বলে আসলে তো যার যেরভাবে প্রয়োজন মিস তিরিশ দিবে তারপর আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি যে এটা দিয়ে এই কাজ করে এটা দিয়ে এই কাজ করে আপনি চাইলে হেভি করে নিবেন তারপরে তারপর রয়েছে আপনার ফোর আর এম ফোর আর এম ফোর আর এম আর এম এ দুইটা হচ্ছে আপনার এসির জন্য ইউজ হয় ফোর আর এই করা আচ্ছা সাত বিশ সাত বাইশ আর ফোর আর এম কেউ এসির লাইনে দেয় দুই টন আড়াই টন থ্রিম দিয়ে এসি লাইন দেয় আর ফোর পয়েন্ট ফাইভ মানে সাত এর রেট হচ্ছে আপনার চার হাজার নয়শো এটা এসির জন্য ব্যবহার করে কেউ মেন লাইনে ব্যবহার করে আচ্ছা আচ্ছা তারপর হচ্ছে আমাদের সিক্স আর এম সিক্স আর এম সিক্স আর এম এর রেট হচ্ছে আপনার 6350 এটা মেইন লাইনে ইউজ করে বা বাসাবাড়িতে মেইন লাইন আনবে দূরে থেকে জেনে তারা এই এটা ইউজ করে এটা রেট হচ্ছে 6350 টাকা 6rm 6rm 6350 ভাই এই একটা গুলো তারগুলো দেখাচ্ছেন মানে কেমন মানে আপনার কাছে আমি বলি আমি বিষয়গুলো বলে দেই এটা হচ্ছে 100% ফায়ার প্রুফ পড়া এবং ताমা 100 বছরের গ্যারান্টি আচ্ছা আমরা একবারে লিখিত গ্যারান্টি দেই যে বড় বড় ব্র্যান্ডের তুলনায় আমাদেরটা শাস্ত্রীয় রেটে নিতে পারবেন এবং আমাদের প্রাইসও কম এবং গুণগত মান আমরা বজায় রেখে তার বাজারে বিক্রি করতে আসছি এবং আপনারা আমার অনেক ভিডিও দেখেছেন ইনশাল্লাহ আমার কোনো ব্যাড রেকর্ড নাই ব্যাড কমেন্টও নাই আপনারা নিশ্চিন্তে নির্ভয় ইনশাল্লাহ নিবেন আচ্ছা আচ্ছা তো এই জন্য আমি রেট গুলো ভেঙ্গে ভেঙে বলে দিচ্ছি আপনারা যখন কাপ্তান বাজারে আসবেন না ঠকবেন উনি একটা তার ভাই কত আরে ছিল ভাই এটা এটা হচ্ছে আপনার টেনার এম টেনার এম রেট হচ্ছে আপনার 12500 টাকা টেনার এম এটা মেইন লাইনে ইউজ করে বাসাবাড়ি চারতলা পাঁচতলা বিল্ডিং এ বিল্ডিং মেইন লাইন টানবে জি এটা হচ্ছে 12500 সেভেন আট হাজার পাঁচ আর ষোলো আর এম রয়েছে আমাদের ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো এটা তালা আটতলা বারোতলা যার যেরকম আপনার লোড প্রয়োজন ওইভাবেই সেই ইস্টিমেট নিয়ে আসবে আমি সেভাবে তাদেরকে রেট দিয়ে দিব এবং রেটগুলো বলে দিলাম আমার তার ডলারের মতো মনে করেন আপনার লস নাই ভাই এটা আমার দশ বছর পর যদি বিল্ডিং ভেঙে ফেলে দেন এই তার যখন এখন কিনবেন ধরেন কত টাকা ভাই বলেন তো এটা কত টাকা এখন বারো হাজার পাঁচ আছে বলেন তো ভাই এটা তো আপনার প্রায় আট দশ কেজি হবে বারো হাজার কত বললেন বারো হাজার পাঁচশো দশ বছর পর দাম হান্ড্রেড পারসেন্ট কারণ এইটা এই তামা ছিল আহ তিন চার বছর আগে টাকা পঞ্চাশ সাতশো এখন হয়েছে আপনার বারোশো যাচ্ছে জিনিসের দাম বাড়তেছে

এটা হচ্ছে আমার নিজের ব্রান্ড আমার নিজের নামে তো এম কেবল যারা নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন এবং আমি এই কোয়েলের পাশাপাশি ভাঙার অপশন রেখেছি যে আপনার লাল কালো মিলিয়ে আপনি এক কোয়েল নিবেন তাও নিতে পারবেন ওর ব্যবস্থা রয়েছে আপনি এক কয়েল নিতে আপনার আপনি সংকুচিত করতেছেন যে আপনার লাগবে 50 গজ তো আপনি आधा কোয়েল আছে আচ্ছা आधा आधा গজের কোয়েল আছে আর লাল কালো মিলে এক কোয়েল নেবেন তাও নিতে পারবেন ইনশাআল্লাহ নিতে পারবেন এগুলো ভাই আমার লাগবে দুই কোল তার লাগবে যে পাঠাতে পারবেন কুরিয়ারে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যারা প্রবাস থেকে আমি আসলে ভিডিওর মাধ্যমে অনেক সারা পেয়েছি আলহামদুলিল্লাহ আমার প্রবাসী ভাইয়েরা অনেক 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 মাল নিয়েছে আমার কাছ থেকে বিশ্বাসের উপরে তো আমি আজকের ভিডিওতে বলে দেয় অনলি পাঁচশো টাকা বেশি না মানে অনেকে অনেক ভাবে প্রতারিত হচ্ছে অনলি পাঁচশো টাকা আমাকে অ্যাডভান্স করবেন প্রয়োজন আপনি এক লাখ টাকা দুই লাখ টাকার মাল নেন আমি কন্ডিশন করে দিব আপনার জেলা পর্যায়ে শহরে আপনি বাকি টাকা দিয়ে আপনার প্রোডাক্ট আপনি ওখান থেকে বুঝে নিয়ে টাকা পেমেন্ট করে দিবেন আর এই যে তার আপনি বলতেছেন কেউ যদি বলে ভাই এটা মিক্সার আছে এটা আছে সেটা আছে এই সম্পর্কে কি বলেন বলেন ভালো একটা প্রশ্ন করেছেন ভাই যদি আমার এই তামায় যদি কেউ মিক্স অ্যালুমিনিয়াম লোহা প্রমাণ করতে পারে 2 লাখ টাকা ওই মিস্ত্রি হোক আর ওই কাস্টমার ভাই হোক 2 লাখ টাকা পুরস্কার পাবে ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে মেসেজ দিয়ে দিলাম যদি ভেজাল প্রমাণ হয় এমএম কেবলসে লোহা আছে অ্যালুমিনিয়াম আছে 2 লাখ টাকা পুরস্কার পাবে একবার লিখিত লিঙ্কিত অনেকে বলে ভাই আমার ব্রান্ড তার নিলে এক লাখ টাকা বিল হয় আপনার পনেরো হাজার কম আসবে এত ডিফারেন্ট কি হবে সম্ভব আসলে আপনি একটা জিনিস নলেজে রাখবেন আমি এই টাটটা বিক্রি করতেছি কত 2780 টাকা 2.5 এটা বড় বড় ব্র্যান্ড বিক্রি করতেছে কত 8400 8400 5000 তো আমি যদি সারা বাংলাদেশে এসআর লাগাই হাজার আমার খরচ আসবে কোটি কোটি আমার বিজ্ঞাপন দিতে মিনিমাম বিজ্ঞাপন 5-10 লাখ টাকা লাগে আচ্ছা তাহলে আমার এখানে প্রতিষ্ঠান আমার স্টাফ আছে ধরেন তিন 4 জন আমার খরচ 1 লাখ টাকা আমি কমে দিতে পারবো কুড়ি টাকা খরচ হলে তো আমি আমার তার ভেজাল প্রমাণ করলে পাবে দুই লাখ এবং লিখিত গ্যারান্টি একশো বছরের এবং হান্ড্রেড আপনার ফায়ার আপনি প্রয়োজনীয় প্রতিষ্ঠানে একশো একশো যাবে আসলে একটা মানুষের ফাইবার প্লাস্টিক এটা থাকবে বিল্ডিং এর ভিতরে আপনি এটা তো প্রতিদিন করবেন না আর কাটাকাটিও করবেন না এটা বিল্ডিং এর ভিতরে থাকবে এটা দিয়ে বিদ্যুৎ প্রবাহ হবে এটা কেন নষ্ট হবে এটা যদি অ্যালুমিনিয়াম হয়তো লোহা হয়তো তাহলে ওটা জম ধরে যেত মরিচা ধরতো আর অ্যালুমিনিয়াম হলে পাউডার হয়ে যেত কিন্তু আমি তো আপনার সবচেয়ে আপনার গ্যারান্টি দিয়ে দিচ্ছি একশো বছর এখানে আমি যদি ভেজাল প্রমাণ করলে দুই লাখ টাকা আমি কি দোকান বেচাকে আমি কি এখানে চলে যাবো ভেজাল প্রমাণ ভাই একটা মানুষ যখন বিশ লাখ যদি বাড়ি ঘর তৈরি করে ওই সে চিন্তা করে যে আমি ব্যান্ড ব্যান্ডের কুর্তিটা নিবো সাহস পাই না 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 অবশ্যই সাহসটা আপনি যদি দশক নেই আমি এক কোটি দিয়ে বাড়ি করেছি না আমি এখন চিন্তা করবো যে পঞ্চাশ হাজার ষাট হাজারের জন্য আমি লোকাল কেবল লাগাবো মানে এটা আমার ভিতরে তখন তখন আমাকে যদি কেউ সাহস দেয় যে না ভাই এটা আপনার তামা ফায়ার প্রুফ একশো বছর গ্যারান্টি আপনার বিল্ডিং এর লাইফ কিছু হবে না তখন আমি সাহস পাবো যে না তাহলে পঞ্চাশ হাজার আমি কম পেয়েছি এটা দিয়ে আমি গ্যারান্টি আমার অন্য অন্য আইটেম আইসা পড়বো তো এই জন্য মানুষ ভয় পায় আসলে মিস্ত্রিরা ভয় ঢুকাই দেয় কি আনছেন এম এম এর নামই শুনি নাই ভাই চলবে না আপনি বিআরবি লাগান

আর বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন এগুলো ইনশাল্লাহ পরবর্তী দেখাবো আসসালামু আলাইকুম